আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া আপনাদের মাঝে নিয়ে আসলাম, যে দোয়াটি আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন এবং বলেছেন যে ব্যক্তি নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন তার টাকা পয়সা এবং ধন সম্পদের কোনো কমতি হবে না, এবং এই দোয়াটির মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে যে কোনো গুনাহ থেকে ক্ষমা পাওয়ার সুযোগ বাড়ে। তাই অবশ্যই সবাই মনোযোগ দিয়ে এই দোয়াটি শেখার চেষ্টা করবেন এবং শিখে নেবেন, কেননা এই দোয়ার মাধ্যমে আপনি মহান আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে পারেন এবং আপনার রিজিকে বরকত বাড়াতে পারেন। তাই অবশ্যই দোয়াটি মনোযোগ দিয়ে শিখবেন। দোয়াটি হচ্ছে, আল্লাহুম্মা গফিরলি জামবি ওয়া ওয়াসসিলি ফি রিজকি ওয়া বারিকলি ফিমা রাযাকতানি। এই দোয়াটির বাংলায় অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করুন এবং আমার রিজিকে প্রচেষ্টতা দান করুন, আর আমাকে যা কিছু রিজিকে দিয়েছেন তাতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। দোয়াটি অনেক ছোট, কিন্তু এর উপকার অনেক বেশি। তাই অবশ্যই সবাই নিয়মিত এই দোয়াটি পাঠ করবেন, ইনশাআল্লাহ মহান আল্লাহ তাআলার ক্ষমা এবং রিজিকে বরকত পাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, আর এমনই নতুন নতুন ইসলামিক ভিডিও পাওয়ার জন্য আমার এই Islamic with Tarek Hossain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।